রমজান মাসে প্রতিদিনই ছোলা মুড়ি অথবা পেঁয়াজু বেগুনি খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে কিছুটা পরিবর্তন করলে ভালো লাগে। আর তার জন্য আজকে প্রথমেই যে প্লেটটা দেখালাম সেই প্লেটটা রেডি করব। আর সেটা আমি কিভাবে রেডি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি মিষ্টি জাতীয় কিছু রাখবো, আর তার জন্য পায়েসটা রান্না করে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় পায়েসটা যত বেশি নাড়াচাড়া করা যায় পায়েসটা খেতে তত বেশি ভালো লাগে। সাধারণত সবাই আপনারা কম বেশি পায়েস রান্না করতে পারেন, তারপরেও আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর পায়েসটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আর পায়েসটা যেহেতু গরম গরম খেতে ভালো লাগে না, ঠান্ডা হলে খেতে ভালো লাগে, তার জন্যই আগে রান্না করছি। আর এখন পায়েসে একটা জিনিস দিচ্ছি, বলুন তো এই পাতাটা কি নামে বলা হয়? কারো জানা থাকলে কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। এই তো আমার পায়েস রান্না শেষ। এখন আমি পরবর্তী রান্নায় যাচ্ছি। এখন আমি রান্না করব পোলাও। পোলাওটাও কিন্তু কম বেশি সবাই রান্না করতে পারেন, তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি, আদা কুচি এবং গরম মশলাগুলো দিয়ে নিলাম, আর সাথে তেজপাতা দিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালো করে ভেজে তারপর চালটাও ভালো করে ভেজে নেব। আর পোলাও রান্নার সময় চালটা যত বেশি ভালো করে ভাজা যাবে পোলাওটা কিন্তু তত ঝরঝরে হবে। আর এই যে আমার পোলাওটা এখন ভাজা হচ্ছে, আর এতে কিন্তু পরিমাণ মতো লবণও দিয়ে দিব। এখন এই চালের মধ্যে আমি কিছু কিশমিশ এবং গাজর দিয়ে দিচ্ছি, যাতে করে এটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও যেন আর একটু বেশি ভালো লাগে। এই যে আমার চালটা ভেজে নেওয়া শেষ। এখন আমি এতে পানিটা অ্যাড করে দেব। পোলাও রান্নার সময় একটা কথা খেয়াল রাখতে হবে, পোলাওয়ের চাল যতটুকু দেওয়া হবে তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে, অর্থাৎ এক পট চালের জন্য 2 পট পানি দিতে হবে। আর এই যে আমার পোলাওটা টকবক করে ফুটছে। এরই মাঝে আমার পোলাওটাও রান্না শেষ। এখন কিন্তু আমি দমে বসিয়ে দিয়েছি, আর সাথে অ্যাড করে দিচ্ছি আবারও ওই পাতা এবং কিছুটা কাঁচামরিচ। এখন এটাকে আমি আবারও ভালো করে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নেব এবং দমে কিছুক্ষণ রেখে দেব ভালো করে হওয়ার জন্য। আর ইফতারিতে যতই বলি যে ভাজা পোড়া করব না, তারপরেও অল্প কিছু হলেও ভাজা পোড়া লাগে। আর তার জন্য এখানে আমি সবজি পাকোড়াটা করে নিয়েছি। আর এটার ভিডিওটা আগে দেয়া ছিল, তার জন্য আর শেয়ার করিনি। আগে থেকেই মুরগির লেগ পিসগুলোতে আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমি সাথে দিয়েছিলাম রসুন আদা বাটা, হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরে গুঁড়ো। এভাবে মাখিয়ে নিয়েছিলাম। আর আমার মাংসগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এটা কেন জানি স্কিপ হয়ে গিয়েছে, সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর তার জন্য কিন্তু আমি মুখে মুখে বলে দিচ্ছি। মাংসগুলো ভালো করে ফ্রাই করে তারপর মশলা কষিয়ে সেই মশলার মধ্যে আমি এই মাংসটা দিয়ে দিয়েছি। অনেকটা আমরা যে মাছ ভাজি করি সেরকম টাইপের। শুধু মশলার মধ্যে যে আমরা মুরগির মাংসের মশলাগুলো ব্যবহার করি সেগুলো ব্যবহার করলেই হয়ে যাবে। আর এই যে আজকের ইফতারি আমার রেডি।